বন্ধুরা, আগের যে Part 1-এ ᱛᱤᱧ, তাম, তাই এই যে তিনটি সাঁওতালি শব্দ, এই তিনটে সাঁওতালি শব্দের প্রথমটি অর্থাৎ ᱛᱤᱧ, এই যে শব্দটি অর্থাৎ আমার অধিকারে, সেই শব্দটা নিয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমরা এখন আলোচনা করব তাম। মধ্যম পুরুষ এক বচনে সর্বনাম পদের তুমি অর্থাৎ আম, এই যে সর্বনাম পদটি, এই সর্বনাম পদটির অর্থাৎ তোমার যখন কোনো কিছুর অধিকার বোঝায় তখন আমরা এই তাম কথাটি সাঁওতালিতে ব্যবহার করি। তুমি যে সর্বনাম পদটি যখন প্রাণীবাচক কোনো কিছু বোঝায় তখন ᱟᱢᱤᱡ, ᱟᱢᱤᱡ অর্থাৎ তোমার, আর ᱟᱢᱨᱮᱱ অর্থাৎ এক্ষেত্রেও তোমার, অর্থাৎ একের অধিক হলে ᱟᱢᱨᱮᱱ। এছাড়া বস্তুবাচকের ক্ষেত্রে হয় ᱟᱢᱟᱜ, অর্থাৎ কোনো কিছু বস্তু তোমার অধিকারে হলে তখন হয় ᱟᱢᱟᱜ, অর্থাৎ তোমার। তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা উদাহরণ সহযোগে আলোচনা করি। তাহলে প্রথমে আমরা প্রাণীবাচক আলোচনা করি। ᱟᱢᱤᱡ, যার বাংলা হলো তোমার। একটি যখন বোঝায় তখন ᱟᱢᱤᱡ কথাটি ব্যবহৃত হয় তোমার অর্থে। যখন দুটি বা তার অধিক প্রাণীকে বোঝায় তখন ᱟᱢᱨᱮᱱ এই কথাটি ব্যবহৃত হয়। এবং এক্ষেত্রে আমরা দেখব এই যে তাম, এই যে শব্দটি, সেই শব্দটি যোগ করে কিভাবে সেন্টেন্স হয় সেটাই আমরা এখন আলোচনা করি। ᱟᱢᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱟᱢ, তোমার সন্তান বা তোমার বাচ্চা। ᱟᱢᱤᱡ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱟᱢ, তোমার ছেলে। ᱟᱢᱤᱡ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱢ, তোমার ছেলে। ᱟᱢᱤᱡ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱟᱢ, ᱟᱢᱤᱡ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱢ, তোমার ছেলে। ᱟᱢᱤᱡ ᱵᱤᱴᱤ ᱛᱟᱢ অথবা ᱟᱢᱤᱡ ᱢᱟᱹᱭ ᱛᱟᱢ বা ᱟᱢᱤᱡ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱟᱢ, তোমার মেয়ে। ᱟᱢᱤᱡ ᱵᱟᱹᱦᱩ ᱛᱟᱢ, তোমার বউ। ᱟᱢᱤᱡ ᱵᱟᱹᱦᱩ ᱛᱟᱢ, তোমার বউ। ᱟᱢᱤᱡ ᱵᱟᱵᱟ ᱛᱟᱢ, তোমার বাবা। ᱟᱢᱤᱡ ᱟᱭᱳ ᱛᱟᱢ, তোমার মা। ᱟᱢᱤᱡ ᱜᱚᱜᱚ ᱛᱟᱢ, তোমার মা। ᱟᱢᱤᱡ ᱜᱚᱜᱚ ᱛᱟᱢ অথবা ᱟᱢᱤᱡ ᱟᱭᱳ ᱛᱟᱢ, তোমার মা। ᱟᱢᱤᱡ ᱜᱚᱲᱚᱢ ᱦᱟᱲᱟᱢ ᱛᱟᱢ, ᱟᱢᱤᱡ ᱜᱚᱲᱚᱢ ᱦᱟᱲᱟᱢ ᱛᱟᱢ।
তোমার দাদু। ᱟᱢᱤᱡ ᱜᱚᱲᱚᱢ ᱦᱟᱲᱟᱢ ᱛᱟᱢ, তোমার দাদু। ᱟᱢᱤᱡ ᱜᱚᱲᱚᱢ ᱵᱩᱰᱷᱤ ᱛᱟᱢ, তোমার ঠাকুমা। ᱟᱢᱤᱡ ᱜᱚᱲᱚᱢ ᱵᱩᱰᱷᱤ ᱛᱟᱢ, তোমার ঠাকুমা। ᱟᱢᱤᱡ ᱢᱟᱢᱚ ᱛᱟᱢ, ᱟᱢᱤᱡ ᱢᱟᱢᱚ ᱛᱟᱢ, তোমার মামা। ᱟᱢᱤᱡ ᱢᱟᱢᱚ ᱛᱟᱢ, তোমার মামা। এক্ষেত্রে আমরা যতটা আলোচনা করলাম একটিকে বোঝাচ্ছে। এবার একের অধিক যখন বোঝাবে ᱟᱢᱨᱮᱱ, ᱟᱢᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱤᱱ। দুটি যখন বোঝায় ᱠᱤᱱ, ᱟᱢᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱤᱱ, তোমার দুটো সন্তান। ᱟᱢᱨᱮᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱤᱱ ᱛᱟᱢ, তোমার দুটো ছেলে। ᱟᱢᱨᱮᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱤᱱ ᱛᱟᱢ, ᱠᱤᱱ কথাটা যখনই আসবে তখনই দুটো বোঝাবে। ᱟᱢᱨᱮᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱤᱱ ᱛᱟᱢ, তোমার দুটো ছেলে। দুইয়ের অধিক হলে তখন ᱟᱢᱨᱮᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱛᱟᱢ, ᱟᱢᱨᱮᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱛᱟᱢ, তখন ক কথাটা আসবে, অনেক বোঝাবে, দুইয়ের বেশি, অর্থাৎ বহুবচনে। ᱟᱢᱨᱮᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱛᱟᱢ, তোমার ছেলেরা। ᱟᱢᱨᱤᱱ ᱵᱟᱹᱦᱩ ᱠᱤᱱ ᱛᱟᱢ, তোমার বউ দুটো। ᱟᱢᱨᱮᱱ ᱵᱟᱹᱦᱩ ᱠᱤᱱ ᱛᱟᱢ, তোমার বউ দুটো। যদিও এটা প্রযোজ্য নয়, তাহলে উদাহরণ হিসাবে আমি বললাম, অথবা হতেও পারে। আবার প্রাণীর ক্ষেত্রে এরকম আমরা উদাহরণ দিতে পারি, যেমন আমি অর্থাৎ তোমার, ᱟᱢᱤᱡ ᱢᱮᱨᱚᱢ ᱛᱟᱢ, তোমার ছাগল। ᱟᱢᱤᱡ ᱢᱮᱨᱚᱢ ᱛᱟᱢ, তোমার ছাগল। ᱟᱢᱤᱡ ᱠᱟᱰᱟ ᱛᱟᱢ, তোমার মোষ। ᱟᱢᱤᱡ ᱠᱟᱰᱟ ᱛᱟᱢ, তোমার মোষ। ᱟᱢᱨᱮᱱ ᱠᱟᱰᱟ ᱠᱤᱱ ᱛᱟᱢ, ᱟᱢᱨᱮᱱ ᱠᱟᱰᱟ ᱠᱤᱱ ᱛᱟᱢ, তোমার দুটো মোষ। ᱟᱢᱨᱮᱱ ᱠᱟᱰᱟ ᱠᱤᱱ ᱛᱟᱢ, তোমার দুটো মোষ। দুইয়ের বেশি হলে তখন হবে ᱟᱢᱨᱮᱱ ᱠᱟᱰᱟ ᱠᱚ ᱛᱟᱢ, ᱟᱢᱨᱮᱱ ᱠᱟᱰᱟ ᱠᱚ ᱛᱟᱢ, তোমার মোষগুলো। ᱟᱢᱨᱮᱱ ᱢᱮᱨᱚᱢ ᱠᱚ ᱛᱟᱢ, ᱟᱢᱨᱮᱱ ᱢᱮᱨᱚᱢ ᱠᱚ ᱛᱟᱢ, তোমার ছাগলগুলো। আবার এক্ষেত্রেও আমরা দেখব যে তোমার অর্থে কোনো বস্তুবাচক যদি হয় সান্তালিতে তখন হয় ᱟᱢᱟᱜ, ᱟᱢᱟᱜ। প্রাণীবাচকের ক্ষেত্রে বললাম ᱟᱢᱤᱡ, ᱟᱢᱨᱮᱱ, আমি একটা বোঝালে তোমার হয় ᱟᱢᱤᱡ, দুই বা তার অধিক বোঝালে ᱟᱢᱨᱮᱱ কথাটা আমরা তোমার অর্থে ব্যবহার করি, তোমার অর্থে ব্যবহার করি। আর বস্তুবাচকের ক্ষেত্রে ᱟᱢᱟᱜ, বস্তুবাচকের ক্ষেত্রে ᱟᱢᱟᱜ কথাটা ব্যবহৃত হয়। ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱛᱟᱢ, তোমার বাড়ি। ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱛᱟᱢ, তোমার বাড়ি।
একের অধিক দুটি বোঝালে ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱠᱤᱱ ᱛᱟᱢ, তোমার দুটো বাড়ি, ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱠᱤᱱ ᱛᱟᱢ। আর দুইয়ের অধিক বোঝালে ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱠᱚᱛᱟᱢ, তোমার বাড়িগুলো, ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱠᱚᱛᱟᱢ। তেমনি অন্য কিছু যদি হয় সেক্ষেত্রে বলা যেতে পারে ᱟᱢᱟᱜ ᱯᱚᱛᱚᱵ ᱠᱚᱛᱟᱢ, ᱯᱚᱛᱚᱵ অর্থাৎ বই, ᱟᱢᱟᱜ ᱯᱚᱛᱚᱵ ᱠᱚᱛᱟᱢ তোমার বইগুলো, ᱟᱢᱟᱜ ᱯᱚᱛᱚᱵ ᱠᱚᱛᱟᱢ তোমার বইগুলো। ᱟᱢᱟᱜ ᱱᱚᱱᱚᱞ ᱠᱚᱛᱟᱢ তোমার কলমগুলো, ᱟᱢᱟᱜ ᱱᱚᱱᱚᱞ ᱠᱚᱛᱟᱢ তোমার কলমগুলো। ᱟᱢᱟᱜ ᱫᱟᱨᱮ ᱠᱚᱛᱟᱢ তোমার গাছগুলো, ᱟᱢᱟᱜ ᱫᱟᱨᱮ ᱠᱚᱛᱟᱢ তোমার গাছগুলো। এরকম আরও অনেক হবে আর কি। প্রথমে বেসিকটা আমরা শিখে নিই। তাহলে বন্ধু, এই যে তাম যে শব্দটি তুমি, এই সর্বনাম পদে ব্যবহৃত হয় এবং প্রাণীবাচকের ক্ষেত্রে তোমার অর্থে হচ্ছে ᱟᱢᱤᱡ আর ᱟᱢᱨᱮᱱ, এই দুটো কথা ব্যবহৃত হয়। আর বস্তুবাচকের ক্ষেত্রে ᱟᱢᱟᱜ এই কথাটি ব্যবহৃত হয়। তাহলে এই যে তিনটি শব্দের তাম, এই শব্দটা এই পর্যন্ত। আমরা চলে যাব পরবর্তী যে video, সেই video, এবং সেই ভিডিওতে আমরা পরের যে অংশ তাই সেটা সম্পর্কে আলোচনা করব।